এ কান্তা ভালো লাগে রে পাঠা তো আইছে ভালো লাগে কই আছো স্যার সমটম স্যার কি সমস্যা স্যার চা খাবেন স্যার শরীর ভালো ঘটনা কি তোমার যে কামে পাঠাইছিলাম এই কামের খবর কি মানে কাম নিয়েই তো জীবন স্যার কথাটা তুমি বুঝতে হবে তোমার পাঠাইছিল যে ছেলেটা কি নেশা পানি করে কিনা নাকি ওদিকে এদিকে যায় বন্ধু বন্ধুর ঘুরে এটি কি অবস্থা কদি কোন ছেলে স্যার আরে আমার পোলা বেটা আমার পোলা তো আমি কোন পোলাটা কথা কথা মনে

ডবল বেতন হবে এখন বেতন তোমার কাটা কোনো কথা নাই এই যে স্যার একটা ভরসা দিলেন না এখন দেখেন আম্মের পোলা কই যাইবে এই ভালো লাগে রাতাইতে বাসবে এত সহজ না কই যাবি তুই মাটির একশো হাত নিচে নামলেও টাইনা বাইরে রুম আমনে পোলা হইলে কথা স্যার কথা দিয়া গেলাম স্যার ভাল লাগে কথা দিয়ে কই গেলাম তুমি যাও যাও কই না স্যার ওই পাশের রুমে স্যার হয়েছে কি আর কোনো কাজ কাম নাই ব্যাডটাই কামড়াইতে আছে তো

আচ্ছা ভালো থেকে খুঁজ একটু বস্ত্র ডক্টর থেকে খোঁজ আচ্ছা স্যার মুই চাই ওই কি প্যাডে একটু কামড়াইতে আসছে তো সার দেশে স্যার একটা বেজাইলে লোক